আমি হলাম কবরে বিশ্বাসের পঞ্চম পুরুষ। আমি বললাম কবরে বিশ্বাস কি? কয় হুজুর বলবো বলেই তো কথা উঠেছে। আমার বংশের আজ থেকে পাঁচ পুরুষ আগে একটা পুরুষের নাম কবরে বিশ্বাস। ওই কবরে বিশ্বাস মাতৃগর্ভে থাকা অবস্থায় তার আব্বা হক্কানি এক পীরের সোহবতে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা হয়ে চলে গেছে। দিন শিখার জন্য, দিনের প্রচারের জন্য বাড়ি থেকে যখন বেরিয়ে যায়, তখন কবরে বিশ্বাস তার মায়ের গর্ভে, গর্ভের বয়স প্রায় শেষের দিকে, যে কোনো সময় ডেলিভারি হতে পারে, কিন্তু পিসাবের কাছে যার নিয়ত করছে তো চলেই গেছে। যাওয়ার সময় আল্লাহর কাছে সোপর্দ করছে, আল্লাহ আমার বাচ্চা তোমার কাছে আমানত, রব্বুল আলামিন তুমি আমার বাচ্চাকে হেফাজত করো। আল্লাহর কাছে সোপর্দ করছে, হেফাজত দিয়েছে শুধু বাচ্চাকে, বাচ্চার মায়ের কথা বলে নাই। আল্লাহ আমার বাচ্চার দেখভাল তুমি করবা, আমার বাচ্চাকে তুমি হেফাজত করবা, তোমার কাছে আমানত রেখে গেলাম। এই বলে আল্লাহর বান্দা চলে গেছে। যাওয়ার পরে ওই মা, বাচ্চার মা ডেলিভারি যন্ত্রণা সহ্য করতে কিছুদিন পরে ডেলিভারি যন্ত্রণা শুরু হয়েছে, ব্যথা উঠছে। এবার মা সহ্য করতে না পাইরা বাচ্চা ডেলিভারির আগেই বা মা মারা গেছে, পেটের ভিতরে বাচ্চা রয়ে গেছে, পেটের মধ্যে বাচ্চা জীবিত না মুর্দা। ওই সময় তো আল্ট্রাসোনার ইসিজির যুগ না, মেশিন দিয়ে দেখা পরীক্ষা করার কোনো সুযোগ নাই। স্বাভাবিকভাবে বা মেয়ে মহিলাটাকে দাফন করে দিয়েছে। দাফনের পরে কিছুদিন পরে লোকটা বাড়ি আসছে, আইসা বাচ্চাও নাই, মাও বাচ্চার মাও নাই, স্ত্রীও নাই, সন্তানও নাই, কাঁদতেছে। দোয়া করে আল্লাহ তোমার কাছে আমার সন্তানকে আমানত রেখে চলে গেলাম, আল্লাহ সন্তানও নাই, সন্তানের মাও নাই, তুমি কেমন আল্লাহ, তুমি কেমন রব। আল্লাহু আকবার। তবে বিশ্বাস আছে আল্লাহ সবকিছু করে। কথা বলেন ঠিক ঠিক না? এর ছয় মাস পরে ওই লোকটারে দাফ মহিলাকে দাফনের ছয় মাস পরে স্থানীয় একটা লোক কবরস্থানের পাশ দিয়ে আসতেছে। ওই লোকটা যেভাবে আমারে শুনেছে আমি আপনাকে সেইভাবে বলি, আল্লাহর রবের রুবুবিয়াতের পরিচয় আমি ওখান থেকে খানিকটা পেয়েছি দোস্ত। আল্লাহু আকবার। একটা লোক কবরস্থানের পাশ দিয়ে আসতেছে, শোনে যে কবরস্থানের ভিতরে থেকে ছোট্ট একটা শিশু বাচ্চার কান্নার আওয়াজ। কবরস্থানের পাশে যখন শিশু বাচ্চার কান্নার আওয়াজ কানে আসে, যে কোনো মানুষ একা একা থাকলে ভয় পাবে, ভয়ে গ্রামে দৌড়ে চলে আসছে। এসে খবর বলা বলার পরে স্থানীয় লোকজন কয়েকজন যাইয়া ওই বাচ্চার কান্নার আওয়াজকে তাক করে মার্ক করে সেভাবে খুঁজতে খুঁজতে যাইয়া দেখে ওই যে মহিলাটার পেটে বাচ্চা ছিল, ওই মহিলাটার কবরের পাশ দিয়ে এক পাশখানি ভেঙ্গে সুড়ঙ্গ হয়ে গেছে। ওই সুড়ঙ্গের ভিতর দিয়ে কান্নার আওয়াজ আসতেছে। কাছে কাছে যেয়ে দেখে যে সত্যই ওই কবর থেকে কান্নার আওয়াজ। উলামায়ে কেরামের কাছে ফতোয়া চাইলেন, বললেন ঠিক আছে কবর খুঁড়ে ফেলান। কবরের উপরে থেকে চালির বাঁশ মাটি টাটি সরায় দেখে আল্লাহর কুদরত জাহির হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই কবরের ভিতরে সুন্দর একটা বাচ্চা, একটু কান্না সুবহানাল্লাহ।
বাচ্চাটার মা, মায়ের নিচে টুক কিচ্ছু নাই, শুধু পায়ের দুটো হাড্ডি পড়ে আছে। মাজার নিচে টুক যেমন মা তেমনই আছে, একটু নরমও হয় নাই, পরিবর্তনও হয় নাই। তার স্তন দুটো দুধে ভরা। বাচ্চা মায়ের গায়ের থেকে কাপড় সরাইয়া নিয়মিত দুধ পান করে। ওখান থেকে ছয়টা মাস বাচ্চা মায়ের কবরের ভিতরে তাইকা ওই মায়ের স্তনের দুধ খাইতেছে। আল্লাহ পাক এই টুককে ভালো রেখেছে, নিচের টুক পোকাই মাটিতে খেয়ে বেড়াইছে, উপরের টুক ভালো রাখছে। ওই বাচ্চাকে আল্লাহ, ওই বাচ্চাকে বাচ্চার বাপ আল্লাহর কাছে সোপর্দ করেছেন। বাচ্চার মায়ের হায়াত শেষ হয়ে গেছে, সময় মতো চলে গেছে। রব্বুল আলামিন তিনি আমার রব, সে তার সে তার বান্দাকে, ওই লোকের বাচ্চাকে যেমন পালন করার দরকার, তার যা কিছু দরকার সবকিছু কবরের ভিতরে পরিবেশন করেছে। বিশ্বাস করা যায় না। সাংবাদিকরা পেয়ে বলতেছে, তুমি ও জায়গা না খেয়ে এতক্ষণ কি করে থাকলে? ছোট্ট বাচ্চা বলতেছে, আমি তো একবারও না খেয়ে থাকি নেই, প্রত্যেক দিন আমাকে অক্তমতো একটা লোক সাদা পোশাক পরে এসে আমাকে খাবার দিয়ে চলে যেত। ওই জায়গা ওর মা নাই, ওই জায়গা ওর বাপ নাই, ওই জায়গা তুরস্কের প্রেসিডেন্ট নাই, হ্যাঁ তুরস্কের প্রেসিডেন্ট কেরা? এরদোগান, উনি ও জায়গা নেই, খাদ্যমন্ত্রী নেই, দুনিয়ার কেউ নাই, ও জায়গা আছে কে? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ কায় প্রতিপালক আমি, এইটি আমার সবচাইতে পছন্দের নাম। এই জন্য জিজ্ঞেস করছি, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? মাঝে মাঝে বলতাম, অনেকদিন বলি না, হঠাৎ এবার মনে পড়ে গেছে। আমি বেশ কয়েক বছর আগে ওই যশোরের একেবারে ওই প্রান্তে গেছি, এক জায়গা মাহফিলের, জায়গার নাম মনে নাই, তার কাটার একেবারে নিকটে পাশে ইন্ডিয়ান মুসলমানরা সাময়িক অনুমতি বিএসএফ এর কাছ থেকে নিয়ে আমার মাহফিল শুনতে আসছে। একটা লোক এসে একেবারে আমার কাছে কাছে বসছে। ওই লোকটা বলতেছে, হুজুর আমি এক আমার একটা বংশ পরিচয় আছে, বড় সুন্দর বলবো। আমি বললাম, বলেন কি? আমি হলাম কবরে বিশ্বাসের পঞ্চম পুরুষ। আমি বললাম, কবরে বিশ্বাস কি? কয়, হুজুর বলবো বলেই তো কথা উঠেছে। আমার বংশের আজ থেকে পাঁচ পুরুষ আগে একটা পুরুষের নাম কবরে বিশ্বাস। ওই কবরে বিশ্বাস মাতৃগর্ভে থাকা অবস্থায় তার আব্বা হক্কানি এক পীরের সোহবতে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা হয়ে চলে গেছে। দিন শিখার জন্য, দিনের প্রচারের জন্য বাড়ি থেকে যখন বেরিয়ে যায়, তখন কবরে বিশ্বাস তার মায়ের গর্ভে, গর্ভের বয়স প্রায় শেষের দিকে, যে কোনো সময় ডেলিভারি হতে পারে, কিন্তু পিসাবের কাছে যার নিয়ত করছে তো চলেই গেছে। যাওয়ার সময় আল্লাহর কাছে সোপর্দ করছে, আল্লাহ আমার বাচ্চা তোমার কাছে আমানত, রব্বুল আলামিন তুমি আমার বাচ্চাকে হেফাজত করো।
আল্লাহর কাছে সপর্দ করছে, হেফাজতে দিয়েছে শুধু বাচ্চাকে, বাচ্চার মায়ের কথা বলে নাই। আল্লাহ আমার বাচ্চার দেখভাল তুমি করবা, আমার বাচ্চাকে তুমি হেফাজত করবা, তোমার কাছে আমানত রেখে গেলাম। এই বলে আল্লাহর বান্দা চলে গেছে। যাওয়ার পরে ওই মা বাচ্চার মা ডেলিভারি যন্ত্রণা সহ্য করতে কিছুদিন পরে ডেলিভারি যন্ত্রণা শুরু হয়েছে, ব্যথা উঠছে। এবার মা সহ্য করতে না পাইরা বাচ্চা ডেলিভারির আগেই বা মা মারা গেছে, পেটের ভিতরে বাচ্চা রয়ে গেছে, পেটের মধ্যে বাচ্চা জীবিত না মুর্দা। ওই সময় তো আল্ট্রাসোনার ইসিজির যুগ না, মেশিন দিয়ে দেখা পরীক্ষা করার কোনো সুযোগ নাই। স্বাভাবিকভাবে বা মেয়ে মহিলাটাকে দাফন করে দিয়েছে। দাফনের পরে কিছুদিন পরে লোকটা বাড়ি আসছে, আইসা বাচ্চাও নাই, মাও বাচ্চার মাও নাই, স্ত্রীও নাই, সন্তানও নাই, কাঁদতেছে। দোয়া করে আল্লাহ তোমার কাছে আমার সন্তানকে আমানত রেখে চলে গেলাম, আল্লাহ সন্তানও নাই, সন্তানের মাও নাই, তুমি কেমন আল্লাহ, তুমি কেমন রব। আল্লাহু আকবার। তবে বিশ্বাস আছে আল্লাহ সবকিছু করে। কথা বলেন ঠিক ঠিক না? এর ছয় মাস পরে ওই লোকটাকে দাফ মহিলাকে দাফনের ছয় মাস পরে স্থানীয় একটা লোক কবরস্থানের পাশ দিয়ে আসতেছে। ওই লোকটা যেভাবে আমার শুনেছে আমি আপনাকে সেইভাবে বলি, আল্লাহর রবের রুবুবিয়াতের পরিচয় আমি ওখান থেকে খানিকটা পেয়েছি দোস্ত। আল্লাহু আকবার। একটা লোক কবরস্থানের পাশ দিয়ে আসতেছে, শোনে যে কবরস্থানের ভিতরে থেকে ছোট্ট একটা শিশু বাচ্চার কান্নার আওয়াজ। কবরস্থানের পাশে যখন শিশু বাচ্চার কান্নার আওয়াজ কানে আসে, যে কোনো মানুষ একা একা থাকলে ভয় পাবে, ভয়ে গ্রামে দৌড়ে চলে আসছে। এসে খবর বলা বলার পরে স্থানীয় লোকজন কয়েকজন যাইয়া ওই বাচ্চার কান্নার আওয়াজকে তাক করে মার্ক করে সেভাবে খুঁজতে খুঁজতে যাইয়া দেখে ওই যে মহিলাটার পেটে বাচ্চা ছিল, ওই মহিলাটার কবরের পাশ দিয়ে এক পাশখানি ভেঙ্গে সুড়ঙ্গ হয়ে গেছে। ওই সুড়ঙ্গের ভিতর দিয়ে কান্নার আওয়াজ আসতেছে। কাছে কাছে যে দেখে যে সত্যই ওই কবর থেকে কান্নার আওয়াজ। উলামায়ে কেরামের কাছে ফতোয়া চাইলেন, বললেন ঠিক আছে কবর খুঁড়ে ফেলান। কবরের উপরে থেকে চালির বাঁশ মাটি টাটি সরায় দেখে আল্লাহর কুদরত জাহির হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই কবরের ভিতরে সুন্দর একটা বাচ্চা, একটু কান্না সুবহানাল্লাহ। বাচ্চাটার মা, মায়ের নিচে একটু কিচ্ছু নাই, শুধু পায়ের দুটো হাড্ডি পড়ে আছে। মাজার নিচে টুক যেমন মা তেমনই আছে, একটু নরমও হয় নাই, পরিবর্তনও হয় নাই। তার স্তন দুটো দুধে ভরা। বাচ্চা মায়ের গায়ের থেকে কাপড় সরাইয়া নিয়মিত দুধ পান করে। ওখান থেকে ছয়টা মাস বাচ্চা মায়ের কবরের ভিতরে তাইকা ওই মায়ের স্তনে দুধ খাইতেছে। আল্লাহ পাক এই টুককে ভালো রেখেছে, নিচের টুক পোকাই মাটিতে খেয়ে ফেলাইছে, উপরের টুক ভালো রাখছে। ওই বাচ্চাকে আল্লাহ, ওই বাচ্চাকে বাচ্চার বাপ আল্লাহর কাছে সোপর্দ করেছেন। বাচ্চার মায়ের হায়াত শেষ হয়ে গেছে, সময় মতো চলে গেছে। রব্বুল আলামিন তিনি আমার রব, সে তার সে তার বান্দাকে, ওই লোকের বাচ্চাকে যেমন পালন করার দরকার, তার যা কিছু দরকার সবকিছু কবরের ভিতরে পরিবেশন করেছে।
এ কাম আর কেউ করতে পারবে? জোরে বলেন পারবে? এই ছয় মাস তার এই বাচ্চাটার জন্মের পরে নাড়ি কাটলো কে, নাভি শাক দিল কে? ছয় মাসের ভিতরে শীত গেল, গরম গেল, একটা জাঙ্গে নাই, একটা গেঞ্জি নাই, একখান খেতা নাই, একটা কাপড় নাই, ও জায়গা তারা লালন পালন করলো কে? বাচ্চাটা তাকে তার মাকে মাকে জড়িয়ে ধরে ধরে এইভাবে দুধ খায়। ওলামায়ে কেরাম এবার বললেন, এই বাচ্চা এতদিন আল্লাহর নজরে ছিল, এখন আল্লাহ পাক আমাদের নজরে দিয়ে দিয়েছে, ওকে এবার রেখে গেলে বাঁচবে না, বাচ্চাকে তুলে নিতে হবে। বাচ্চাকে নিয়ে আসার সময় যখন টান দিছে, বাচ্চা তার মায়ের গলা জড়িয়ে ধরিয়ে কাঁদতেছে। ও বুঝছে, ও তার ভাষায় বলে, এরা তো তা বোঝে না। ও আমি এতদিন ছিলাম আমার মায়ের কোলে, তোমরা আমার মায়ের কাছ থেকে নিয়ে যাও কেন? এই তো আমার মা, আমার মায়ের কোলে আমি থাকি। কিন্তু ওলামায়ে কেরাম বললেন, এখন ওরে কবরে রেখে গেলে আর বাঁচবে না, কাজেই নিয়ে যেতে হবে। তাকে তুলে নিয়ে আসছে। ঘটনা ভাইরাল হয়ে গেছে, দূর দূর থেকে আমার হাজারো হিন্দু ভাইরা গেছে। হিন্দুদের ইমান কিন্তু একেবারে নরম, একেবারে দুর্বল, সামান্য কিছুতে দুর্বল হয়ে যায়। বড় একটা গাছ দেখলে তারে দেবতা মনে করে সেবা দেয়, বড় একজন মানুষ দেখলে তারে দেবতা মনে করে সেবা দেয়। ওই বাচ্চাটার ওই অবস্থা দেইখা হিন্দুরা ইমান এনে ফেলাইছে, হিন্দুরা কলেমা পড়ে ফেলাইছে। বহুত হিন্দুরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে পাইছে কবরে, নাম রাখছে কবরে। ওরে দেখে মানুষের বিশ্বাস মজবুত হয়ে গেছে, এই জন্য নাম রাখছে, উপাধি দিয়েছে কবরে বিশ্বাস। পালতে পারে কে? এবারে ও মুসলমান, আমরা আল্লাহর প্রতি যতবার বিশ্বাস রাখবো, আল্লাহ আমার প্রতি ভালো, এই একই যতদিন থাকবে ততদিন আসমান থেকে আল্লাহ পাকই ফয়সালা করবে। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে।